আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন হয়ে গেল ফ্ল্যাটে যেতে পারছি না, মানে কাজ কতটুকু হয়েছে তা দেখার জন্য। আর এইদিকে রাস্তাটা প্রচণ্ড খারাপ, তাই আমি একটা অটো নিয়েছি, মানে অটোরিকশা, গাড়ি থেকে নেমে তারপর অটোরিকশা দিয়ে যাচ্ছি। মূলত রাস্তার কাজের জন্যই যাওয়া হচ্ছে না, আগে তো গাড়ি নিয়ে যেতে পারতাম, এখন রাস্তার কাজ এত ভাঙাচোরা রাস্তা, সেই জন্য যাওয়া হয় না। তাই ভাবলাম যে আজকে রিক্সা করে তারপরে যাবো, আর গিয়ে দেখে আসবো যে কাজ কতটুকু হয়েছে। আর এই তো আমি চলে এসেছি। আর এখানে প্রথমে ঢুকতে আমাদের দুইটা মেন দরজা, আর এই তো দরজাগুলোর মধ্যে চৌকাঠ কিন্তু লাগানো হয়ে গেছে। আর ওই তো সামনে দরজাগুলো রেডি হয়ে গেছে। আর ওইদিকে কিছু বোর্ড আনা হয়েছে ইন্টেরিয়র ডিজাইন করানোর জন্য। আর এদিকে টাইলসগুলো মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর সবগুলো রুম এখন ঘুরে ঘুরে দেখবো। আসলে টাইলস লাগানোর পর আমি আর আসি নাই, এই রাস্তা খারাপ থাকার কারণে আর আসা হয় নাই। এদিকেও দরজা এবং বোর্ড আছে, এগুলি দিয়ে কাজ করবে, কালকে থেকে নাকি কাজ শুরু করে দিবে। আর এদিকে প্রথমে একটা রুম, এই রুমে ঢুকছি। আর এদিকে কিন্তু পুরোপুরি টাইলসটা কমপ্লিট এবং জানালার গ্রিল থেকে শুরু করে মোটামুটি সবই হয়ে গেছে। শুধু এগুলোতে সুইচ বসানো বাকি আছে, মানে সুইচগুলো লাগালে তারপরে রুমটা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে কিচেন রুম, কিচেন রুমের এই সাইডে একটা বেসিং বসবে, মানে খাওয়া দাওয়ার পরে যাতে হাত ধোয়া হয় ওখানে একটা বেসিং থাকবে। আর ওইদিকে রুম আছে, তারপরে দেখাচ্ছি, আগে কিচেন রুমটা দেখিয়ে নিই। কিচেন রুমে ঢুকার পরে ওই যে নিচে একটা বেসিং আছে, এই সাইডে চুলা বসবে। আর উপর দিয়ে এতটুকু পর্যন্ত টাইলস লাগানো হয়েছে, আর উপরে চিমনির ব্যবস্থা থাকবে। আর এদিকে বেসিং থাকবে, মানে সিঙ্ক যেটাকে বলে। কিচেন রুমটা মোটামুটি বড়ই হয়েছে, মানে একজন যখন রান্না করব তখন তার তুলনায় কিন্তু মোটামুটি বড়ই হয়েছে। আমাদের একটা স্টোর রুম রাখার চিন্তা ছিল, যেহেতু আগে করিনি তাই ইন্টেরিয়র ডিজাইন করে মাধ্যমে একটা স্টোর রুম বানাবো এখানে, যেহেতু অনেক কিছু রাখতে হয় স্টোর রুমের মধ্যে। আর এদিকে হচ্ছে মাস্টার বেডরুম, আর এই বেডরুমটা কিন্তু অনেক বড় একটা বেডরুম হয়েছে আমাদের, মানে দুইটা ফ্ল্যাট যেহেতু আমরা একটা ফ্ল্যাট করেছি সেই জন্য আমাদের রুমগুলো বড় সাইজের হয়েছে। আর এখানে আমাদের টাইলসগুলো কমপ্লিট হয়েছে। বারান্দার মধ্যে প্রচন্ড আলো বাতাস লাগে, বারান্দাটাও বড় সাইজের হয়েছে। আর এখানে পুরোটাই কিন্তু গ্রিল হবে, প্রথমে হাফ গ্রিল ওনারা দিয়েছে, পরে আমরা বলেছিলাম যে পুরোটাই যেন গ্রিল দেওয়া হয়। আর এখানে বারান্দার দেয়ালের মধ্যেও টাইলস লাগানো হয়েছে। এই রুমটাও মোটামুটি কমপ্লিট। আর এখানে বাথরুমটা একটু বাকি আছে, আর এছাড়া কিন্তু পুরো টাইলসের কাজই শেষ। মূলত এই বাথরুমটার মধ্যে এই ফ্লোরের টাইলসটাই শুধু বাকি আছে, এছাড়া কিন্তু সব কমপ্লিট। এই বাথরুমটাও কিন্তু মোটামুটি বেশ বড় হয়েছে। এই সাইডে কিন্তু শাওয়ারের জায়গা থাকবে, আর এই সাইডে থাকবে কমোড এবং বেসিং। আর এটা হচ্ছে বাচ্চাদের রুম। আর এখানেও প্রত্যেকটা রুমের সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট আছে, বারান্দা আছে। সবগুলা রুমই ভালোই বড় হয়েছে। এই রুমটা মোটামুটি একটু ছোট হয়েছে আর কি। আর যাই হোক, বাচ্চারা যেহেতু থাকবে সিঙ্গেল বেডরুম দিয়ে দেবো। আর প্রত্যেকটা বাথরুমেও কিন্তু কমপ্লিট টাইলস সহ। আর এগুলো যখন বোর্ডিং করা হবে তারপরে কিন্তু কমোড বেসিং লাগানো হবে। আর চলে এসেছি এটা তৃতীয় বেডরুমে। এই বেডরুমের সাথেও বাথরুম এবং অ্যাটাচড বারান্দাও আছে সবগুলো রুমের সাথেই, ছোট বারান্দা এটার সাথে। আর নিচে হচ্ছে এটা অন্যদের একটা ফ্যাক্টরি গোডাউন। আর এটা বাথরুমটা দেখালাম না, সবগুলো তো সেমই প্রায়।
এই ফ্ল্যাটের কাজ মোটামুটি এতদিনে শেষ হয়ে আমরা উঠে পড়তাম, কিন্তু রাস্তার কাজ হওয়ার কারণে কাজগুলো স্লো গতিতে করেছি। যেহেতু রাস্তা খারাপ, তাই রাস্তা যদি খারাপ থাকে তাহলে আমরা এটার মধ্যে কিভাবে বা আসা যাওয়া করব, সেই জন্য এখন আর কাজ ততটা দ্রুত করতে পারিনি, স্লোলি করা হচ্ছে। আর এই তো এটা হচ্ছে গিয়ে কমন টয়লেট। এই টয়লেটের মধ্যে একটা লো কমোড বসিয়েছি, আর টয়লেটটাও কিন্তু মোটামুটি বড়। আর এটা হচ্ছে গেস্ট রুম, মানে গেস্টদের জন্য এই রুমটা কমপ্লিট করা হয়েছে। আর এটাও মোটামুটি রেডি আছে। আর এখন শুধু ইন্টেরিয়র কাজ করানো হবে। ফ্লোরের দেয়ালে কিন্তু রঙও দেওয়া আছে, ক্যামেরা বোঝা যাচ্ছে না, মানে হালকা রং করে পুটিং করা আছে। এখন শুধু ইন্টেরিয়র ডিজাইন করে তারপরে বাকি ফাইনাল ফিনিশিং দেওয়া হবে। আর এই তো পুরো রুমটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে, মানে ওপেন স্পেস, কিন্তু বিশাল বড় ড্রয়িং ডাইনিং হবে। ওটা যখন কমপ্লিট করা হবে তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। আর এখন আমি চলে যাচ্ছি, তো রাস্তার যে বিশাল অবস্থা খারাপ সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এক সাইডে কিন্তু এখনো ড্রেন করা বাকি আছে, আর এই সাইডে ড্রেন হয়ে গেছে। কবে যেন রাস্তা ঠিক হবে আর কবে যে আমরা নিজেদের বাড়িতে উঠতে পারবো, এখন সেই চিন্তায় ব্যস্ত আছি। সবাই দোয়া করবেন রাস্তাটা যেন তাড়াতাড়ি হয়ে যায় আর আমরাও নিজেদের ফ্ল্যাটে উঠতে পারি। আজকের ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।